খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন্স। ওবিসি শংসাপত্রের জটিলতা কাটিয়ে নিয়োগে বিকল্প ব্যবস্থার দাবি বাম ছাত্র সংগঠনের। অস্ত্রোপচার শেষ, ভালো আছেন অভিষেক। মণিপুরে মুখ্যমন্ত্রীর বাংলোর কাছে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক। বকরিদে অমুসলিমদের ধর্মীয় ভাবাবেগে আঘাত নয়, নির্দেশিকা জারি নাখোদা মসজিদ কমিটির। মুর্শিদাবাদের গ্রামে শিয়ালের হানা, মৃত এক শিশু। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কলকাতা হাইকোর্টের নির্দেশে 2010 সালের পর সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল হয়ে গিয়েছে। উচ্চ আদালতের নির্দেশের পর কার্যত স্থগিত করে দেওয়া হয়েছে রাজ্যের বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষা। নির্ধারিত ডাব্লিউবিসিএস পরীক্ষাও বাতিল করা হয়েছে। কলেজে ভর্তির ক্ষেত্রেও জটিলতা দেখা দিয়েছে। বর্তমান পরিস্থিতি মোকাবিলায় এবার বিকল্প ব্যবস্থার দাবি জানালো এসএফআই। একটি প্রেস বিবৃতিতে এসএফআই এর রাজ্য সভাপতি প্রণয় কার্জি এবং সম্পাদক দেবাঞ্জন দে যৌথভাবে জানিয়েছেন, এই জটিল সমস্যার সমাধানের জন্য বিকল্প বন্দোবস্তের উদ্যোগ নিতে হবে রাজ্য সরকারকে। কলেজে ভর্তি প্রক্রিয়া, আসন সংরক্ষণ সংক্রান্ত গাইডলাইন প্রকাশ করতে হবে দ্রুত। সেই সঙ্গে অবিলম্বে ওবিসি সংরক্ষণের বৈধ তালিকা চূড়ান্ত করে রাজ্যের সংখ্যালঘু প্রান্তিক মানুষের অধিকার রক্ষা সুনিশ্চিত করতে হবে। বামছাত্র সংগঠনের তরফে দেবাঞ্জন দে বলেন, রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশের ভিত্তিতে বামফ্রন্ট সরকার 2010 সাল পর্যন্ত ওবিসির যে তালিকা প্রস্তুত করেছে তা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে স্বীকৃতি পেয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস স্বজন পোষণের জন্য অবাধে শংসাপত্র বিলি করে সমগ্র ওবিসি সংরক্ষণ ব্যবস্থাকে তছনছ করে দিয়েছে। ওবিসি সংরক্ষণের দুর্নীতির জেরে সংখ্যালঘু মূলত মুসলিম সম্প্রদায়ে পিছিয়ে থাকা মানুষের 17% সংরক্ষণের ব্যবস্থা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় খারিজ হয়ে গিয়েছে। ফলস্বরূপ একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ। সেই সঙ্গে তিনি আরও বলেন, ইতিমধ্যে 2010 সালের পরে ওবিসি তালিকা বাতিল হওয়াতে আদালত কর্তৃক সমস্ত রকম সরকারি নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বাতিল হয়ে গিয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষাও। বিপুল বেকারত্বের সংকটের মধ্যে পুনরায় বিপদের সম্মুখীন রাজ্যের ছাত্র যুবরা। শুধু তাই নয়, এই ঘটনার জেরে কলেজে ভর্তির প্রক্রিয়ার ক্ষেত্রেও জটিলতা সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ফলে অনিশ্চিত হয়ে পড়তে পারে রাজ্যের বহু ছাত্র। শেষ হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অস্ত্রোপচার। অস্ত্রোপচারের পর তিনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন, একথা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের তরফে জানানো হয়েছে, আজ সকালেই বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ছোট একটি সার্জারি করা হয় তার, তবে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা সম্পূর্ণ স্থিতিশীল। সূত্রের খবর, রবিবার সকাল 8টা নাগাদ অভিষেক বাইপাসের ধারে ওই বেসরকারি হাসপাতালে যান। সকাল 9টার সময় হাসপাতালে ভর্তি হন ডায়মন্ড হারবারের সাংসদ। তার চিকিৎসার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়। চিকিৎসক আদিশ বসুর তত্ত্বাবধানে হাসপাতালে ভর্তি হন তিনি। আজ দুপুরে হাসপাতালের তরফে মেডিকেল বুলেটিন প্রকাশ করে জানানো হয়, লোকসভা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কলকাতার হাসপাতালে অস্ত্রোপচার হয়েছে।
তিনি এখন স্থিতিশীল আছেন। ডায়মন্ড হারবারের সাংসদের দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে হাসপাতালের তরফে। তবে তার কিসের অস্ত্রোপচার হয়েছে সে বিষয়ে হাসপাতাল বা অভিষেকের দলের তরফে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। তাকে কবে হাসপাতাল থেকে ছাড়া হবে তাও জানানো হয়নি মেডিকেল বুলেটিনে। তবে সূত্রের খবর, অভিষেককে আজই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হতে পারে। দিন কয়েক আগেই চিকিৎসার জন্য রাজনীতি থেকে সাময়িক বিরতি নেওয়ার কথা ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে সেই বিরতির মাঝে নিজের লোকসভা কেন্দ্রে গিয়ে জয়ের উৎসবে সামিল হন তিনি। সেখান থেকে ফিরেই আর দেরি না করে রবিবাসরীয় সকালে বেসরকারি হাসপাতালে ভর্তি হন অভিষেক। ভয়াবহ অগ্নিকাণ্ড মণিপুরে। শনিবার সন্ধ্যায় দাউ দাউ করে জ্বলে গেল একটি ভবন। যদিও ভবনটি জনমানব শূন্য ছিল, তবে রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের সরকারি বাংলো থেকে মাত্র কয়েকশো মিটার ব্যবধানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়, আতঙ্কের সৃষ্টি হয়। যে ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তার আশেপাশে রয়েছে মণিপুর সিভিল সেক্রেটারিয়েট কমপ্লেক্স এবং পুলিশের সদর দফতরও। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, কিন্তু অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছেন পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকেরা। তবে এই ঘটনার পরে আরও বেশি করে সতর্কতা অবলম্বন করছে পুলিশ প্রশাসন, কারণ সোমবারই কাংপোকপি জেলায় মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলার ঘটনা ঘটেছিল। বীরেন সিং জিরিবাম যাচ্ছিলেন, পথে তার কনভয়ে হামলা করার অভিযোগ ওঠে সশস্ত্র জঙ্গিদের বিরুদ্ধে। এই ঘটনায় মণিপুর পুলিশের একজন আধিকারিক এবং একজন গাড়ি চালক আহত হন। জানা গিয়েছে, শনিবার যে ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেটি গোয়ার প্রাক্তন মুখ্য সচিব প্রয়াত আইএএস অফিসার টি কিপগেনের পরিবারের। গত বছর মণিপুর উত্তপ্ত হয়ে ওঠার পর থেকে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। পুলিশ জানিয়েছে, কুকি উপজাতির শীর্ষ সংস্থা কুকি ইনপির পূর্ববর্তী সদর দফতরের কাছে এই নির্জন ভবনে আগুন লাগে। তারা গত বছরের মে মাসে উত্তর পূর্ব রাজ্য হিংসার ছড়ানোয় ভবনটি পরিত্যাগ করেছিল। 3 মে 2023 থেকে বারংবার কুকি এবং মেইতেই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে অশান্ত হয়ে ওঠে মণিপুর। এদিকে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং হিংসা বিধ্বস্ত জিরিবাম পরিদর্শনের কথা ছিল, তবে সেই পরিকল্পনা বাতিল করেছেন তিনি। মুখ্যমন্ত্রীর নিরাপত্তা দল শনিবার ভারী রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে জিরিবাম ত্যাগ করেছে, যার মধ্যে দুটি সাঁজোয়া বুলেট মাইন বোমা প্রুফ ক্যাসিবার রয়েছে। মুখ্যমন্ত্রী অস্থায়ী কর্মসূচি বাতিলের কারণ এখনও জানা যায়নি, তবে অনুমান করা হচ্ছে যে এটি জিরিবামের খারাপ আবহাওয়ার কারণে হতে পারে। সেখানে লাগাতার বৃষ্টি হচ্ছে। সোমবার ঈদুজ্জোহা বা বকরি ঈদ। মুসলিম ধর্মাবলম্বীদের এই উৎসবকে কুরবানির ঈদও বলা হয়ে থাকে। প্রিয়জনের পরিবর্তে মুসলিম মা ভাই বোনেরা গরু, ছাগল বা অন্য প্রাণী কুরবানি দেন এদিন। এই ঈদের আগে বিশেষ নির্দেশিকা জারি করল কলকাতা নাখোদা মসজিদ কমিটি। নাখোদা মসজিদের নাসের ইব্রাহিম বলেন, বকরিদের সময় অমুসলিমদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা যাবে না, সম্প্রতি বজায় রাখতে হবে। ঈদ পালনের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। কি রয়েছে এই নির্দেশিকায়? তাতে বলা হয়েছে, ইসলামী আকাশ ছোঁয়া খরচ করা অপরাধ, ফলে বকরিদ পালনের ক্ষেত্রে যেন কোনোভাবেই দুহাত খুলে খরচা না করা হয়। বদলে গরিব পরিবারকে খাবার এবং জামা কাপড় বিলি করার পরামর্শ দেওয়া হয়েছে।
একই সঙ্গে কুরবানির সময় ছবি বা ভিডিও ক্যামেরাবন্দি করে তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা যাবে না। বকরিদের সময় অমুসলিমদের ধর্মীয় ভাবাবেগে কোনোভাবেই আঘাত করা যাবে না। সম্প্রীতি বজায় রাখতে হবে। নির্দেশিকার আরও বলা হয়েছে, কুরবানির সময় ঘেরা জায়গায় পশু বলি দিতে হবে। বলির মাংস একটি কালো প্যাকেটে মুড়ে বিলি করতে হবে। কোনোভাবেই যেন বলির মাংস বাইরে থেকে দেখা না যায়। কুরবানির ঈদে পশু বলি সম্পন্ন হয়ে গেলে নির্দিষ্ট স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়াই প্রকৃত মুসলিমের কর্তব্য। বলির পর পশুর দেহাংশ এবং বাকি সব আবর্জনা পরিষ্কার করে ফেলতে হবে। প্রয়োজনে কালো পলিথিন ব্যবহার করতে হবে আবর্জনা ফেলার জন্য। শনিবার রাতে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও সাংবাদিক বৈঠক করে ঈদের শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান দিয়েছেন। পাশাপাশি বাংলার ঐতিহ্যের কথা মাথায় রেখে সবাইকে সংযতভাবে নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে কুরবানির ব্যবস্থা করতে বলেছেন তিনি। যারা আর্থিকভাবে দুর্বল এবং সমাজে পিছিয়ে পড়া, তাদের প্রতি আর্থিক সহযোগিতা ও সহানুভূতি প্রদর্শনের কথাও জানিয়েছেন। শিয়ালের হানায় মৃত্যু হলো এক বছর দেড়েকের শিশুর। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত ওমরাপুর গ্রাম পঞ্চায়েতের বাহাগলপুর গ্রামে। শিয়ালের হানায় শিশু মৃত্যুর ঘটনা প্রকাশ্যে আসতেই প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে তৎপরতা। ওই গ্রামে বসবাসকারী শিয়ালের দলকে ধরার জন্য এলাকায় যাচ্ছেন বন দপ্তরের কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাত 8:30 নাগাদ সানুফা খাতুন নামে বছর দেড়েকের ওই নাবালিকা নিজের মার তাসবিরা বিবি সাথে ঘরে শুয়েছিল। সেই সময় হঠাৎই একটি পূর্ণবয়স্ক শিয়াল ঘরে ঢুকে কিছু বোঝার আগে সানুফার গলা ধরেই তাকে টেনে নিয়ে চলে যায়। বাড়ির লোকের বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তাকে ফিডার ক্যানেলের নদীর ধার থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা সানুফাকে মৃত বলে ঘোষণা করে। সুতি 2 পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ তথা স্থানীয় বাসিন্দা আখতারুল হক বলেন, গত প্রায় 1.5 মাস ধরে এই এলাকাতে শিয়ালের উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে। এই সময়ের মধ্যে কমপক্ষে 6 জন শিশু শিয়ালের হানায় জখম হয়েছে, যদিও তারা মহেশাইল হাসপাতালে চিকিৎসার পর সুস্থ রয়েছে। তিনি বলেন, শিয়ালের অত্যাচারে দিনের বেলাতেও গ্রামবাসীরা ঘর বন্ধ করে থাকছেন। রাত হলেই শিয়ালগুলো দল বেঁধে গ্রামের রাস্তায় বেরিয়ে পড়ছে এবং বিভিন্ন বাড়িতে হামলা চালাচ্ছে। গতকাল রাতে ওই শিশুটি ফিডার ক্যানেলের কাছে নিজের বাড়িতে মায়ের সাথে ঘরের মধ্যেই ছিল। কেউ কিছু বোঝার আগে একটি শিয়াল ঘরে ঢুকে শিশুটিকে মুখে করে টেনে নিয়ে যায়।